আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে ফার্নিচারগুলো আমরা ডেলিভারি দিব এটা যাবে হলো নবাবগঞ্জ। যে অর্ডার করছে উনি হলো এই ভদ্রলোক, যেটা হলো মোহাম্মদ শাহেদুর রহমান শাহেদ। মোহাম্মদ শাহেদুর রহমান শাহেদ, ওনার মা বেসিক্যালি অর্ডারটা করছেন ওর নামে, এই জন্য অর্ডারটা উনিই করছেন আমরা ধরে নিলাম। আর উনি হলো ওনার এই আঙ্কেল, তোমার আঙ্কেল তো আঙ্কেল, আর এটা হলো আন্টি। তো ওনারা আসছে রিসিভ করার জন্য ফার্নিচারগুলো। যে ফার্নিচারগুলো ডেলিভারি দিব এই ফার্নিচারগুলো হলো এক নজরে দেখাই দিই। এই ফার্নিচারগুলো হলো এই ফার্নিচারগুলো, এই টেবিলটা, এই খাটটা, এই ওয়ার্ড্রপটা এবং এই ড্রেসিং টেবিলটা। তো এগুলা, এই খাটটা হলো এখানে, এই ডাইনিং টেবিলটা হলো এখানে, খাটটা আছে নিচে, ওয়ারড্রোব এবং ড্রেসিং টেবিলটা অলরেডি পিক আপে উঠাই ফেলছে। তো সবগুলো আপনাদেরকে স্টিল ছবি দিয়ে দিতেছি এবং নিচে দেখাও দিতেছি। আজকে ডেলিভারির সময় ওনারা যে অর্ডার করে গেছেন বিগত দেড় মাস আগে, আজকে ফাইনালি ডেলিভারি নিল। ওনাদের অনুভূতিটা শুনবো যে ফার্নিচারগুলো কেমন হলো, কীভাবে আসলো আমাদের এই খন্দকার ফার্নিচার এত দূরে নবাবগঞ্জ থেকে। ওনারা থাকে উত্তরা, ওনারা থাকে নবাবগঞ্জ, এক একজন এক এক জায়গায় ঢাকার প্রান্তে থাকে। তো কীভাবে এখানে আসলো তাদের কাছ থেকে শুনবো। আপা জি বলেন, জাস্ট শুধু আপনি বলেন
আসসালামু আলাইকুম। না, আমার অনেক কিছুই মানে ভালো লাগছে, অনেক দুই তিন বছর ধরে দেখতেছি ব্লগগুলা ভাইয়ের, তো দেখার পরে মানে furniture অনেক ভালো লাগতেছে। পরে আসার পরে দেখে আমি অর্ডার করে গেছি, তো আজকে আসছি নেওয়ার জন্য। ইনশাল্লাহ আজকে বাসায় নিয়ে যাব। অনেক ভালো লাগছে, আমার অনেক ভালো লাগছে এখানে এসে।
কেমন লাগলো আপা, ওইটা বলেন।
ইনশাল্লাহ আবার আগামীতে যদিও furniture করি তাহলে এখান থেকে আমি নিব ইনশাল্লাহ।
Thank you so much.
আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।
জি ভাই, আপনি তো আসছেন মেহমান হিসাবে, যদি আপনি আপনার অর্ডার করছেন, নিতে আসছেন, তো আপনার অনুভূতিটা ভাই বলেন কেমন লাগলো ফার্নিচারগুলো দেখে?
খুবই সুন্দর লাগলো।
আপনাদের তো নতুন সংসার, আশা করি সামনে furniture টার্নিচার লাগবে। যদি লাগে যদি লাগে মানে আমাদের ফার্নিচারের কোয়ালিটিগুলো আপনিও বলেন কেমন।
ইনশাল্লাহ নিব।
অনেক সুন্দর, আসছি, আবার আসবো ইনশাল্লাহ, যদি নেওয়া মানে ইচ্ছা আছে ইনশাল্লাহ একদিন।
জি সুন্দর হয়েছে তো?
হ্যাঁ, অনেক সুন্দর।
জি, তো ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আমি ওনাদের ফার্নিচারগুলো ডিটেলসটা দেখাই দিই, ডাইনিং টেবিলটা দেখাই দিতেছি, সাথে খাট, ওয়ারড্রোব এবং Dressing table তিনটা দেখাই দিতেছি। ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো ওনাদের শাহিদুর রহমান শাহেদ ভাইয়ের যেটা এই ফার্নিচারগুলো, এটার মধ্যে আছে এই ডাইনিংটা, যেটা হলো সাড়ে পাঁচ ফিট বাই সোয়া তিন ফিট, সম্পূর্ণ চিটাগাং সেগুনের, নিচে ভিক্টোরিয়া পায়া এবং Victoria cutting table, Victoria cutting chair, এবং এটাকে করা হয়েছে চমৎকার সম্পূর্ণ সেগুনের মধ্যে খোদাই করে এই পিতলের কারুকাজগুলো করা হয়েছে এবং কাঠের কোয়ালিটিগুলো যেটা করা হয়েছে, আপনারা যদি দেখেন যে কোয়ালিটিগুলো কাঠের এবং লেকারের কোয়ালিটিগুলো যদি আপনারা দেখেন এবং ফিনিশিংগুলো যদি আপনারা একবারে কাছ থেকে দেখেন এবং কাঠগুলো দেখেন, তো এটাই ছিল কথা যে দেখানোর জন্য। চাইলে আপনারা এই টাইপের furniture গুলো যদি পছন্দ হয় এই টাইপের furniture গুলো নিতে পারেন। এই টাইপের আলমারিগুলো পছন্দ হলে এগুলো হলো পঁচাত্তর হাজার টাকা। এবং এই ডাইনিংটা, এই ডাইনিংটার প্রাইসটা হলো ফিফটি এইট থাউজেন্ড টাকা, মানে আপনার আটান্ন হাজার টাকা হলেই আপনি এই আমাদের কাছ থেকে এই ভিক্টোরিয়া ডাইনিংটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা হলো সম্পূর্ণ চিটাগং সেগুনের ছয় চেয়ার, একটি বিরাট সাইজের টেবিল, উপরে ten M M temper glass এবং এটাকে করা হয়েছে সম্পূর্ণ লেকার পলিশ। এবং এই টাইপের সোফাগুলো যদি আপনি আমাদের কাছ থেকে পছন্দ হয় নিতে পারবেন। এই টাইপের আলমারিগুলো এবং আরও অনেক চমৎকার লাক্সারি প্রোডাক্টগুলো আছে, যদি আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো আছে এই নম্বরে imo, WhatsApp এবং সরাসরি কল অ্যাভেলেবেল আছে। চাইলে আপনারা সরাসরি আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন। এবং এই টাইপের সোফাগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান সরাসরি চলে আসতে পারেন। এটা হলো কামরাঙ্গীরচর, লালবাগের পাশের এলাকা, কামরাঙ্গীরচর মাদবর বাজার। এটা হলো ইসলামী ব্যাংক, জনতা ব্যাংক কামরাঙ্গীরচর ব্রাঞ্চের পাশেই আমাদের শোরুমটা। চাইলে আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমি আছি খন্দকার ফার্নিচারের তৃতীয় তলায়, দ্বিতীয় এবং নিচতলাও আমাদের furniture গুলো আছে অ্যাভেলেবেল। চাইলে আপনারা এসে দেখে বুঝে নিয়ে যেতে পারেন। তো আমি আপনাদেরকে নিচে ওনাদের খাটটা, Dressing table টা এবং ওয়ার্ডরোবটা দেখাই দিচ্ছি। তো ওনাদের খাটটা হলো এই খাটটা, যেটাকে আমরা তারা গোলাপ বলি। তো এই খাটটার কাঠগুলো আমি আপনাদেরকে দেখাই, কাঠের কোয়ালিটিটা, ফিনিশিংয়ের কোয়ালিটিটা এবং এগুলোর যে কত সুন্দর করে খোদাই করে কারুকাজ করে এক একটা ফুলের ডিজাইন করা হয়েছে। তো এই টাইপের খাটগুলা এবং এই টাইপের খাটগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমগুলোতে। এটা একজনের অর্ডার। এবং এই টাইপের খাটগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, তো এরকম চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। নতুন কোনো furniture নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আপনাদের সামনে আবার হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।